তোরা বুকে কিছু নাই, আমার বুকটা ছিঁড়ে দেখ রে তোরা বুকে কিছু নাই। বিরহের আগুনে আমার অন্তর পুইরা হইল ছাই, নাই রে নাই রে নাই, আমার দুঃখের সীমা নাই, নাই রে নাই রে নাই, আমার দুঃখের সীমা নাই। বুকটা ছিঁড়ে দেখ রে তোরা বুকে কিছু নাই, আমার বুকটা ছিঁড়ে দেখ রে তোরা বুকে কিছু নাই। বিরহের আগুনে আমার অন্তর পুইরা হইল ছাই, নাই রে নাই রে নাই, আমার দুঃখের সীমা নাই, নাই রে নাই রে নাই, আমার দুঃখের সীমা নাই। কত ভালোবাসি তোমায় বুঝিবে একদিন, এ দুনিয়া ছেড়ে আমি যাব রে যেই দিন। কত ভালোবাসি তোমায় বুঝিবে একদিন, এ দুনিয়া ছেড়ে আমি যাব রে যেই দিন। সেদিন আমি তোমার কাছে একটা জবাব চাই শুধু, সেদিন আমি তোমার কাছে একটা জবাব চাই। কি কারণে বিনা দোষে অন্তর পুইরা করলে ছাই, নাই রে নাই রে নাই, আমার দুঃখের সীমা নাই, নাই রে নাই রে নাই, আমার দুঃখের সীমা নাই। বুকটা ছিঁড়ে দেখ রে তোরা বুকে কিছু নাই, আমার বুকটা ছিঁড়ে দেখ রে তোরা বুকে কিছু নাই। বিরহের আগুনে আমার অন্তর পুইরা হইল ছাই, নাই রে নাই রে নাই, আমার দুঃখের সীমা নাই, নাই রে নাই রে নাই, আমার দুঃখের সীমা নাই। কত ভালোবাসি তুমি বুঝিবে একদিন, এ দুনিয়া ছেড়ে আমি যাব রে যেই দিন। কত ভালোবাসি তোমায় বুঝিবে একদিন, এ দুনিয়া ছেড়ে আমি যাব রে যেই দিন। সেদিন আমি তোমার কাছে একটা জবাব চাই শুধু, সেদিন আমি তোমার কাছে একটা জবাব চাই। কি কারণে বিনা দোষে অন্তর পুইরা করলে ছাই, নাই রে নাই রে নাই, আমার দুঃখের সীমা নাই, নাই রে নাই রে নাই, আমার দুঃখের সীমা নাই। বুকটা ছিঁড়ে দেখ রে তোরা বুকে কিছু নাই, আমার বুকটা ছিঁড়ে দেখ রে তোরা বুকে কিছু নাই। কি কারণে বিনা দোষে অন্তর পুইরা করলে ছাই, নাই রে নাই রে নাই, আমার দুঃখের সীমা নাই, নাই রে নাই রে নাই, আমার দুঃখের সীমা নাই।
Thank you so much, thank you ভাইয়া, thank you so much.